আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে শুরু হলো হাইড্রেন তৈরির কাজ এর ফলে তাদের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে তাই এই কাজ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে খুশির হাওয়া এলাকায় পাশাপাশি ওই ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ ও খুশি এই উপলক্ষে এদিন বিশ্বজিৎ বাবু একটি নারকেল কাজের সূচনাকে স্মরণীয় করে রাখেন উল্লেখ্য কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ বিভিন্ন সময় দাবি করেন যে তার ওয়ার্ডে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে তেমনভাবে কাজ করা হয় না তাইবার হাইড্রেনের কাজ শুরু হয় তিনি পৌরসভাকে ধন্যবাদ জানিয়েছেন পাশাপাশি পৌর কর্তৃপক্ষের বক্তব্য সমস্ত ওয়ার্ডই সমানভাবে কাজ করা যায় এর আগে ওই ওয়ার্ডে একটি রাস্তা ও একটি ড্রেন তৈরি হয়েছে এবার আরও একটি বড় হাইড্রেন তৈরির কাজ শুরু হয়েছে প্রায় ওই ওয়ার্ডটার মানে উনিশ নম্বর ওয়ার্ডটার মানে যে উনিশ নম্বর যে একটা বুথ আছে যেটা চৌত্রিশ পঁয়ত্রিশ এটার প্রায় পাড়া আছে রবীন্দ্রবলী উত্তর দক্ষিণ মধ্য উত্তর দিকটা এখনও বাকি আছে দক্ষিণ মধ্যতে প্রায় চল্লিশ বছরের চল্লিশ বছরের দাবি ওখানে ড্রেন নিকাশি ব্যবস্থা কিছু ছিল না এবং আমি কাউন্সিলার হওয়ার আগে আমি ওনাদেরকে একটু প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি যদি কাউন্সিল হতে পারি তাহলে আশীর্বাদ যদি করেন আমি ডেনটা করার চেষ্টা করবো এবং একাধিক নোটিশ করেছিলাম এবং আপনারাও সাক্ষী আছেন উনিশ নম্বর ওয়ার্ডের নাগরিকরা এসে ডেপুটেশনও দেওয়া হয়েছিলো এবং ডেপুটেশন দিয়ে আজকে সেটা কাজ শুরু হলো এবং ওনার ওখানকার মানুষের যে দাবিটা ছিল সেই দাবিটা পুরনে কাজে দিলে আমি এখান থেকে আরামবাগ পৌরসভা মিউনিসিপ্যালিটিকে যিনি বর্তমানে দায়িত্ব আছেন এবং পৌরসভার ইঞ্জিনিয়ার সেকশানে যারা দায়িত্ব আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে ওনার মানুষদের জন্য এটি ড্রেনটা করে দিচ্ছেন এবং মানে এটা যে সর্বধর্ম এবং সর্বদলে বিচার করে যে বিজেপি বলে এক জিতেছে বলে যে বিরোধী দল হিসাবে সেরকম কোনো ব্যাপার নয় যে সকলের সমান চোখে যে বিচার এটা খুবই ভালো লাগলো কারণ ড্রেনটা সকলের জলি যেত এবং সকলেই ব্যবহার করতো এটা আমি খুবই খুশি এবং ওখানকার মানুষরা প্রচণ্ড পরিমাণে খুশি এটা বড় কাজ একটা ওখানকার মানুষ পেলেন আরামবাগ কোন জায়গা উনিশ নম্বর ওয়ার্ড পাড়া হচ্ছে রবীন্দ্রপল্লী দক্ষিণ মধ্য উত্তরটা এখনো বাকি আছে ওটা উনিশ নম্বর ওয়ার্ডেন এবং না ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে যেটা পরিস্থিতি হয়ে আছে মানে ওখানে ড্রেন নাই নিকাশি ব্যবস্থা কিচ্ছু নাই তো ওইখানটাই নতুন শুরু হচ্ছে এখন ওইখানটায় এমন ছাড়ের সমস্যা প্রচণ্ড পরিমাণে আছে ওখানকার পাড়ার সহযোগিতা প্রচণ্ড পরিমাণে দেবেন বলেছেন এবং সকলের সহযোগিতা নিয়েই ড্রেনটা বার করা হবে এবং আশা রাখছি এবং ওখানকার স্থানীয় বাসিন্দা যারা প্রত্যেকটি মানুষ এই বিষয়ে ডেনটা কারণ ড্রেনটা প্রত্যেকজনের দরকার আছে কারণ ওইখানে ড্রেনটাই নাই ড্রেন প্রত্যেকটি বাড়িতে তিনটে চারটে করে পাতকুয়া করে পাতকুয়া প্রত্যেকটি পাতকুয়া ওভারফ্লো হয়ে গেছে তাই একবারে আপনারা খবরে দেখেছেন তো মানে জল জমে যায় মানে ওখান থেকে ডেঙ্গুর উত্তাপ তৈরি হয় মানে প্রচণ্ড পরিমাণে উৎপত্তি তৈরি হয় তো সেই জন্যই মানে ওখানকার স্থানীয় বাসিন্দাদের কথা মাথায় রেখে মানে একটা বড় প্রজেক্ট মানে সেটা আজকে মানে এই রাম জন্মভূমি প্রতিষ্ঠা রাম জন্মভূমির তিথিতে মানে আমাদের প্রাণ প্রতিষ্ঠান পুণ্য তিথিতে যে একটা শুভ কাজ উনিশ নম্বর ওয়ার্ডের উনিশ তারিখে যে শুভ কাজ সম্পূর্ণ হতে চলে মানে শুরু হতে চললো এটা খুবই ভালো লাগছে আমার বিশ্বাস যে ড্রেনটা পুরোপুরি সম্পূর্ণ হবে মানুষের বাধা আশা করছি সম্ভব হবে না কারণ সঠিক কারণ ডেনটা সকলের প্রয়োজন এটি তো প্রায় দাবি করেন যে পৌরসভা আমার কোনো কাজ করে ওয়ার্ডে কাজ দেয় না এই যে কাজ শুরু হয়েছে কী বলবেন পৌরসভাটাকে কী জানাবেন দেখুন আমি এখন জনপ্রতিনিধি আমি একটা তৃণমূলের যে সদস্য ওখানে যারা স্থায়ী বাসিন্দা তারও আমি কাউন্সিলার যে আমার বিজেপি সমর্থন করে তারও আমি কাউন্সিলার এবং সিপিএমের সমর্থন হয়ে আমি কাউন্সিলার কারণ যারা ওখানকার স্থায়ী বাসিন্দা কারণ আমি একজন জনপ্রতিনিধি তো ইনি যে বিচার করেছেন যে বিচারটা আমার খুব ভালো লেগেছে যে উনি পার্টিকুলারলি বিজেপিকে সুযোগ সুবিধা জানিয়ে সেটা দুঃখ নাই কিন্তু সাধারণ মানুষের কথা ভেঙেছেন এটাই সবথেকে বড় কারণ আমি তো সাধারণ মানুষের জনপ্রতিনিধি উনি সাধারণ মানুষের কথা ভেবে যে টেনটা করছেন এটাই বড় ব্যাপার আমার কে প্রাধান্য দিক আর তাতে না দিক আমার কোনো দুঃখ নেই কিন্তু মানুষের কথা ভেবে কারণ আমরা সকলে মানুষের দাবি নিয়ে মানুষের কাছে মানুষের কণ্ঠ তুলে ধরি আমরা আপনাদের মাধ্যমে তাই মানুষের কথা ভেবেছেন এটাই সবথেকে বড় ব্যাপার এইটুকুনি আমার এইটুকুই দাবি আমি আরামবাগ মিউনিসিপ্যালিটি বিরোধী দলনেতা বিশ্ব ঘোষ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডটাও কিন্তু আরামবাগ পৌরসভারই অন্তর্গত তো সুতরাং সেখানে কাজ হবে না সেরকম কোনো কথা নয় এখানে একটি অলরেডি একটা রাস্তা হয়ে গেছে হ্যাঁ সেটা স্টেশন থেকে যেটা আমাদের হ্যাঁ রেলগেটের ওখান থেকে আপনারা জানেন সেটা অলরেডি সেটা কমপ্লিট হয়ে গেছে আর একটা হচ্ছে ড্রেনও হয়ে গেছে হ্যাঁ এবং এইটা যেটা হচ্ছে যে একটা বড়ো প্রোজেক্ট এটা হচ্ছে পুষ্প স্টোর্সের ওখান থেকে শুরু করে একদম বসন্তপুরের ওই রাস্তা ধরে চলে যাচ্ছে ওইটা একটা হাইড্রেনের কাজ সুতরাং এগুলো তো বড় বড় প্রোজেক্ট হচ্ছে না বলতে আমার আসার পরেও আমাদের এই বোর্ড আসার পরে তিনটে কাজ আমি আপনাকে বললাম তো এটা তো তার মানে সত্যতা নিশ্চয়ই নেই কথাটির তবে আরামবাগ পৌরসভার যে উন্নয়ন সেই জায়গাতে আমরা মনে করি যে এক থেকে উনিশ প্রত্যেকটা ওয়ার্ডই কিন্তু গুরুত্বপূর্ণ এবং সেইভাবেই আমরা কাজ করছি হয়তো একটু সময় লাগছে সমস্ত কিছু ঠিকঠাক করে কাজগুলো গুছিয়ে সমস্ত ওয়ার্ডগুলোতে করবার জন্য একটু সময় তো দিতেই হবে তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না প্রচন্ড বিশ্বাসী নই মানব বিশ্বাসী মানবতার বীজ বপনে চব্বিশ থেকে ২৮ জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবে পঞ্চম বর্ষে তিঘুরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ রাশিয়া জাপান সহ বহু দেশের বাউল পুকিরা থাকবে পুরুলিয়ার ছোয়ের মুখোশ থেকে খোয়ায়ের হাট হস্তশিল্পের সম্ভার বাংলাদেশের নকশি কাঁথা পিঠে ফুলের স্টল মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিলন আমাদের সকলের উৎসবে শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই আরো দূরে